হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের তৃতীয় খণ্ড, পশ্চিম বিভাগ, পঞ্চত্রিংশতম অধ্যায়, ভগবত প্রেমের শান্ত রস। নিত্য মনোহর রূপধারী পরমেশ্বর ভগবান, যিনি নিরন্তর শুদ্ধ ভক্তদের দ্বারা সেবিত, শ্রীল রূপ গোস্বামী তাকে তার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করেছেন। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের এই পশ্চিম বিভাগে 5 প্রকারের মুখ্য ভক্তিরস অর্থাৎ শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য রসের বর্ণনা করা হয়েছে। এই 5টি রসের বিশদ বিশ্লেষণ এখানে করা হয়েছে, তাই তাদের ভক্তি রসরূপী সমুদ্রের পশ্চিম বিভাগের 5টি লহরীর সঙ্গে তুলনা করা হয়েছে। কেউ যখন নিরন্তর শুদ্ধ সত্ত্বে প্রতিষ্ঠিত হতে সক্ষম হন, তখন তার সেই অবস্থাকে ভগবত ভক্তির শান্ত রস বলা হয়। বহু মহর্ষি তপস্যা, কৃচ্ছ সাধনা এবং ইন্দ্রিয় সংযমের জন্য ধ্যান করে এই শান্ত রসের স্তরে অধিষ্ঠিত হয়েছিলেন। এই ধরনের ঋষিদের সাধারণত বলা হয় যোগী এবং অধিকাংশ ক্ষেত্রেই তারা নির্বিশেষ ব্রহ্মের দিব্য আনন্দ উপভোগ করার প্রতি আসক্ত থাকেন। পরমেশ্বর ভগবানের সংস্পর্শে আসার ফলে যে দিব্য আনন্দ লাভ করা যায় সে সম্বন্ধে তাদের সাধারণত কোনো ধারণা নেই। পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভের ফলে যে আনন্দ উপভোগ করা যায় তা ব্রহ্মানন্দের থেকে অনেক অনেক মহৎ। কেননা এই অবস্থায় পরমেশ্বর ভগবানের সচ্চিদানন্দময় রূপের সঙ্গ করা যায়। পরমেশ্বর ভগবানের লীলা শ্রবণ করে ভগবানের সঙ্গলাভের যে দিব্য আনন্দ, তা থেকে নির্বিশেষবাদীরা বঞ্চিত হন। তাই দেখা যায় যে নির্বিশেষবাদীরা ভগবদ্ গীতার মতো গ্রন্থ, যেখানে পরমেশ্বর ভগবান স্বয়ং অর্জুনের সঙ্গে কথা বলছেন, তা পাঠ করে দিব্য আনন্দ আস্বাদন করতে পারেন না। পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার ফলে ভক্তরা যে দিব্য আনন্দ আস্বাদন করেন, নির্বিশেষ ধারণার প্রতি আসক্ত থাকার ফলে তারা সেই আনন্দ থেকে বঞ্চিত হন। তাই নির্বিশেষবাদীর প্রদত্ত ভগবদ্গীতার ভাষ্য উৎপাত সৃষ্টিকারী, কেননা ভগবদ্গীতার দিব্য লাভ উপলব্ধি না করতে পেরে তারা তার মন গড়া সর্বনাশ ভাষ্য রচনা করেন। কিন্তু কোনো নির্বিশেষবাদী যদি কোনো শুদ্ধ ভক্তের সংস্পর্শে আসেন, তাহলে তিনি নির্বিশেষ ব্রহ্মানুভূতির স্তর অতিক্রম করে আরও অনেক উন্নত স্তরের চেতনা লাভ করতে পারেন। তাই মহান ঋষিদেরও পরমেশ্বর ভগবানের শ্রী বিগ্রহের আরাধনা করার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে তাঁরা সর্বোত্তম আনন্দ লাভ করতে পারেন।